হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house-এ বাম্পার অফার থ্রি পিস নিয়ে। ভিন্ন রকম ভিন্ন রকম ডিজাইনের সুতির ভিতরে এবারে থ্রি পিস নিয়ে আসছে ভাইয়া। দেখেন সুতির ভিতরে এগুলো প্যাটেলসের থ্রি পিস, সামনে পিছনে, এটা হবে পিছন পাট, হাতা হবে এটা। দেখেন এগুলো সুতির ভিতরে, ফ্রি সাইজ সবার জন্য হবে। ভাইয়া এগুলোর সেলোয়ার ওড়না দেখাবে, সেলোয়ারটা উপরে রাখে দেন তাহলে হবে। হ্যাঁ, ওড়নাটা দেখান, ওড়নাগুলো বড়, পুরো 5 হাত ওড়না হবে, সুতির ভিতরে অনেক সুন্দর থ্রি পিস। দেখেন এগুলো বাসায় পরে থাকার জন্য আরামদায়ক কাপড় হবে। আর আমাদের প্রাইসগুলো থাকে তো অবশ্যই অফার প্রাইস, এগুলো রেট থাকবে মাত্র 550 টাকা। দেখেন এটা সামনে, এটা হবে পিছনে, এটা হাতার কাপড় প্রত্যেকটার এক্সট্রা দেওয়া থাকে। সেলোয়ারগুলো হবে সুতির ভিতরে, সুতি সেলোয়ার। আর ওড়না ভাইয়া খুলে দেখাবে। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না, পুরো 5 হাত। তারা নেবেন অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 550 টাকায় দেখেন অসাধারণ ডিজাইন, নিত্য নতুন ডিজাইন। এটা পিছন পাট, হাতা, ফ্রি সাইজ থাকছে এগুলো সবার জন্য। ওড়নাগুলো সুন্দর দেখেন, এই ডিজাইনের একটা ডিজাইনের 4টা কালার হবে। যারা নেবেন অতি তাড়াতাড়ি। আর একটা কালার দেখাচ্ছে ভাইয়া, কালারগুলো কিন্তু অসাধারণ দেখেন, অনেক সুন্দর কালার। মাত্র 550 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। অনেক সুন্দর। সেলোয়ারটা প্রত্যেকটা সুতি হবে, সেম সেম কালারের। এটা ওড়না হবে, বড় ওড়না, পুরো 5 হাত ওড়না হবে দেখেন। আর একটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছে ভাইয়া, এটার ভিতরে 4টে কালার হবে। এই যে এটা হবে সামন পাট, গলাটা দেখেন, নিচে কাজ, পিছন পাট এটা হবে, হাতাটা এক্সট্রা দেওয়া আছে। সেলোয়ারটা সেম হবে, ওড়না প্রত্যেকটার বড়, পুরো 5 হাত ওড়না হবে। দেখেন বড় ডিজাইনটা অসাধারণ, এটার ভিতরে 4টে কালার হবে। ভিন্ন রকম ডিজাইনের সুতির ভিতরে মাত্র 550 টাকায় এত সুন্দর অফার প্রাইস। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, শেষে আরও কম রেটের কিছু ডিজাইন দেওয়া আছে। এটা হবে সামন পাট, দেখেন কালার হবে 4টা কালার, এটা পিত কালারের ভিতরে।
ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। লাল কালারের ভিতরে দেখেন, অসাধারণ। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে ওখানে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। এটা একটা কফি কালারের ভিতরে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এগুলো কালামকারী ভীষণ প্যাটেল থ্রি পিস মাত্র ৫৫০ টাকায়। দেখেন, এটা একটা অসাধারণ, এটা পিছন পাট হবে। এটা ওড়না, অনেক সুন্দর দেখেন, মাত্র ৫৫০ টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। যখন আমরা ভিডিও ছাড়বো তখন সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ যাবে। এটা পিছন পাট, হাতা দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ হবে, যত ফ্যাট মানুষ হোক সবার জন্য প্রযোজ্য। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। আর এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা লাল কালারের ভিতরে দেখেন, ছোট পিন, অনেক সুন্দর। এটা পিছন পাট হবে। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমরা খুলে দেখাচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। অনেকে কমেন্টস করেন সামনে পিছনে দেখাবেন, দেখেন আমরা দেখাই দিচ্ছি। সামন পাট, পিছন পাট। এটা বেগুনি কালারের ভিতরে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
ওড়নাগুলো প্রত্যেকটা বড়, পুরো 5 হাত। এটা আর একটা কালার হবে, এটা গোলাপি কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর। এটা পিছন পাট, হাতা প্রত্যেকটার এক্সট্রা দেওয়া আছে। পিওর সুতি কাপড় এগুলো, পিওর সুতি, পরে থাকার জন্য একবারে আরামদায়ক কাপড়। এটা একটা জলপাই কালার, এই কালারটাও সুন্দর দেখেন, অনেক সুন্দর মাশাল্লাহ। পিছন পাট এটা, আমরা প্রত্যেকটার পিছন পাট দেখাচ্ছি, ধৈর্য সহকারে পুরো ভিডিও অবশ্যই দেখবেন। সেলোয়ারগুলো থাকছে 2 গজ 4 গিরে করে সুতি সেলোয়ার। এটাও গোলাপ কালারের ভিতরে দেখেন, ওড়নাটা সুন্দর, বড় ওড়না, পুরো 5 হাত কালার। এটা পেছন পাট, এটা হবে ওড়না, ওড়না বড়, পুরো 5 হাত ওড়না হবে। অনেক সুন্দর ডিজাইন, মাত্র 550 টাকায়। এটা পিছন পাট দেখাচ্ছে, দেখেন পিছন পাট। এবার আমরা সেলোয়ার ওড়না দেখাবো। সেলোয়ারটা ব্ল্যাক কালার, ওড়নাটা দেখেন সুন্দর, অনেক সুন্দর। এটা একটা লোনের কাপড় দেখেন, সামনে এটা পিছনে, এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা সেলোয়ার, এটা হাত, হাতাটা এক্সট্রা দেওয়া আছে এখানে। এটার ওড়নাটা হবে জর্জেট শিফনের। এগুলো থাকছে 550 টাকা অফার প্রাইস, মাত্র 550 টাকা। দেখেন কোনো কাজ হবে না এটাতে, প্লেন হবে, গলা নেই, কোনো ডিজাইন নেই। জামাটা সুতি, সেলোয়ারটা সুতি হবে, ওড়নাটা শুধু প্রিন্টের জর্জেট হবে।
সব থাকছে ৫৫০ টাকায়। পুরো ভিডিও দেখবেন, শেষে আরও একটা সারপ্রাইজ আছে কম রেটের। এটাও থাকছে মাত্র ৫৫০ টাকায়। এটা লোনের থ্রি পিস, ভেতরে আপসনের কাজ আছে। এটা ওড়না হবে পুরো ৫ হাত। এটা হলুদ কাপড়ের উপরে প্রিন্ট করা, সেলোয়ারটা সুতি হবে, ওড়নাটাও সুতি হবে। এটাও থাকছে মাত্র ৫৫০ টাকা। অনেক সুন্দর দেখেন। এটা কালোর ভিতরে, এটা সেলোয়ার, এটা ওড়না। ওড়নাটা সুতি, জামাও সুতি। এটাও থাকছে মাত্র ৫৫০ টাকা। এবারে থাকছে ধামাকা অফার জয়পুরি, জয়পুরি সুতির ভিতরে মাত্র ৪৫০ টাকায়। দেখেন কালারগুলো দেখাচ্ছে ভাইয়া, সামনে পিছনে সব দেখাচ্ছে, সামনে পিছনে একই রকম। এটা সেলোয়ার হবে, এটা ওড়না হবে। ওড়নাগুলো পুরো ৫ হাত, ২.৫ হাত বহরের। ওড়নাগুলো অনেক সুন্দর দেখেন, মাত্র থাকছে ৪৫০ টাকায়। এগুলো কিন্তু একবারে অফার প্রাইস, ৪৫০ টাকায় থ্রি পিস পাচ্ছেন জয়পুরি। অনেক সুন্দর সুতির ভিতরে, সবার জন্য প্রযোজ্য, মাত্র ৪৫০ টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। ওড়নাগুলো থাকছে বড় এবং কাপড়গুলো থাকছে সফট, মাত্র ৪৫০ টাকায়। কালারগুলো ভাইয়া দেখাচ্ছে, দেখেন। এটা হবে সেলোয়ার, এটা হবে ওড়না। সামনে পিছনে কিন্তু একই রকম প্রিন্ট থাকবে। এগুলো কোনো গলা গলা করা থাকবে না, গলায় কোনো ডিজাইন থাকবে না। মাত্র ৪৫০ টাকায় এত সুন্দর থ্রি পিস পাচ্ছেন। যারা নেবেন অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওই নাম্বারে আপনি ছবি পাঠিয়ে দেওয়া, আমাদের ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে দেওয়া অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়, যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই পাবেন, মাত্র ৪৫০ টাকায়। দেখেন জয়পুরি থ্রি পিস, একদম পিওর সুতির ভিতরে, ওড়না থাকছে পুরো ৫ হাত, বড় ওড়না। যারা যারা নেবেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
ওড়নাগুলো কিন্তু সব ওড়নাই অনেক বড়, 5 হাত ওড়না, এবং কাপড়গুলো না ভালো, ডিজাইনগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। মাত্র 450 টাকায় এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাপড় পাচ্ছেন। ওড়নাগুলো দেখেন কত বড় ওড়না, মাশাআল্লাহ বড়, পুরো 5 হাত, প্রত্যেকটা ওড়নায় 5 হাত হবে। করবেন। এটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, প্রিন্টটা অনেক সুন্দর। ওড়নাটা দেখেন বড়, পুরো 5 হাত। এটার এক ব্ল্যাক বা অ্যাশ কালার, ব্ল্যাক পিনও আছে, অ্যাশও আছে ভিতরে। ডিজাইন কিন্তু অনেক সুন্দর, মাত্র 450 টাকায় দেখেন এত সুন্দর থ্রি পিস। আর একটা কালার আছে গোলাপ কালার, দেখেন এই কালারটাও। জামা, ওড়না, এই যে নিচে সেলোয়ার দেওয়া আছে। এই ডিজাইন তিনটা। আরও 450 টাকায় দেখেন কিছু থ্রি পিস আছে, দেখেন আপনারা। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, অনেক সুন্দর দেখেন, মাত্র 450 টাকায় সুতি থ্রি পিস থাকছে এগুলো। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সবই কিন্তু 450 টাকা থাকছে। এগুলো থাকছে সুতি, আজকের সব সুতির ভিতরে। এক পারবেন এগুলো। আর একটা নিলেও ডেলিভারি চার্জ 150, চারটা পাঁচটা নিলেও কিন্তু একই খরচাতেই চলে যাচ্ছে আপনার। আর আমাদের এখান থেকে কিন্তু যারা আসলে পাইকারি ব্যবসা করে তারাই বেশি নেয়, এই জন্য আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না।
যারা নেবেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মাত্র 450 টাকায় থ্রি পিস, দেখেন কত সুন্দর। আমাদের লাস্ট কালেকশন, এটাও থাকছে 450 টাকায়। দেখেন, এটা লোনের ভিতরে। এত সুন্দর। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।